হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশে প্রত্যেক ফেব্রুয়ারিতে একুশে ফেব্রুয়ারির বইমেলা হয়। কলকাতাতে সম্ভবত ডিসেম্বর বা জানুয়ারির দিকে আন্তর্জাতিক বইমেলা হয়। তো আন্তর্জাতিক যে বইমেলাটা হয় সেখানে অন্যান্য দেশে অংশগ্রহণ করে, তার মধ্যে বাংলাদেশও আছে। তো এখানের যে টাইটেলটা দেখা যাচ্ছে যে দীর্ঘ এত বছর পর বাংলাদেশের কোনো বইও থাকবে না, স্টলও থাকবে না, অর্থাৎ বাংলাদেশ সেখানে অংশগ্রহণ করতে পারবে না নাকি করবে না, সেটা এক প্রকারের সিদ্ধান্ত নেওয়া। তো এখন কিছু মানুষ বলছে যে ময়লা পরিষ্কার হয়েছে, বা এই যে এখানে দেখুন টাইটেলটা দেখুন কি লিখেছে। তো এই যে কথাটা লিখলো, তো ওনার কাছে আমার একটা প্রশ্ন থাকে, অর্থাৎ পুরো কলকাতাবাসীর কাছে আমার মনে হয় সবাই একরকম না। যেমন বাংলাদেশের সবাই কিন্তু আবার ভারতকে ঘৃণা করে না, অনেকে পছন্দ করে। আবার কলকাতার অনেকে বা ভারতের অনেকে বাংলাদেশকে ঘৃণা করে না, ওরা যুক্তিসঙ্গত রায়গুলা দেয়। বাংলাদেশের অনেকে যুক্তিসঙ্গত রায় দেয়। তো এইসব ব্যাপারের মাঝখানে যে জিনিসটা ফুটলো যে ওদের এখানে বাংলাদেশের বই বা স্টল থাকবে না। এখন কথা হচ্ছে বাংলাদেশের বই এবং স্টল যদি কলকাতা বা ভারত ওইখানে যদি ঠাঁই না পায়, তাহলে কোন হিসাবে এই যে একটা বিপ্লব হলো, জুলাই বিপ্লব হলো, সেই বিপ্লবে যে সরকারটা ছিল সেই সরকার যে পতন হলো, তো ওই পতনের ওই সরকারের যে প্রধান তাকে কিভাবে ঠাঁই দেওয়া হলো? সে তো বাংলাদেশের নাগরিক ছিল। তাহলে রাজনৈতিকভাবে বাংলাদেশকে বা বাংলাদেশের একটা মানুষকে ঠাঁই দিল ভারতের মধ্যে, কিন্তু বাংলাদেশের বই ভারতের মধ্যে বা কলকাতার মধ্যে ঠাঁই পাবে না। এখন চিন্তা করেন, এটা কিন্তু দ্বিমুখী আচরণ যে তোমাকে আমি ঘৃণা করি কিন্তু তোমাকে আমি আমার বাসায় দাওয়াত দিব, তাহলে সেই দাওয়াত কে গ্রহণ করবে? তো গ্রহণ করছে আমাদের বাংলাদেশের সেই প্রধানমন্ত্রী। আমি এখানে নাম মেনশন করে, দল মেনশন করে কথা বলার টার্গেট করে আসিনি। কথা হচ্ছে বই এবং স্টল যদি বাংলাদেশের গুলা কলকাতায় বইমেলাতে ঠাঁই না পায় বা ঠাঁই না দেওয়া হয়, তাহলে কোন হিসাবে সে প্রধানমন্ত্রীকে ওদের দেশে ঠাঁই দিয়েছে? এটা কোন যুক্তিতে? তাহলে এটা বোঝা যাচ্ছে যে ওদের পারস্পরিক কোনো একটা সম্পর্ক আছে, সেটা রাজনৈতিক হোক বা অন্য ক্ষেত্রে হোক, সেই সম্পর্কের জের ধরে তারা এই ধরনের সিদ্ধান্তগুলো নিয়েছে। আর যদি বই বাংলাদেশের বই না থাকে বা স্টল না থাকে, আমার মতে বাংলাদেশের যে প্রধানমন্ত্রীকে যেভাবে ঠাঁই দেওয়া হয়েছে সেই ঠাঁইটা দেওয়া উচিত হয় নাই। এখন আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন। কারণ বিশ্বের এমন অনেক দেশ আছে যারা নাকি একতান্ত্রিক রাষ্ট্র চালাতো তিরিশ বছর, চল্লিশ বছর, পনেরো বছর, বিশ বছর, দীর্ঘ সময় ধরে যারা দেশ চালিয়েছে, এক সময় জনগণের বিপ্লব বা আন্দোলনের কারণে তার পতন হয়েছে, সে অনেক দেশে ঠাঁই পায় নাই। তো ওই যে দেশটা ঠাঁই দেয় নাই, তার মানে কি দেশটা খারাপ? না, ওরা রাজনৈতিক দেশের পরিস্থিতির আলোকে সিদ্ধান্ত নিয়েছে ওকে ঠাঁই দিবে না, কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রীকে ওরা ঠাঁই দিয়েছে। কিন্তু এখন একটা একটা শিল্প সাহিত্যমূলক ব্যাপারে বাংলাদেশকে ওরা পাত্তা দিচ্ছে না, কিন্তু প্রধানমন্ত্রীকে ওরা ঠিকই ঠাঁই দিয়েছে। তাদের দৃষ্টিভঙ্গিটা কতটা এবং তাদের সম্পর্কটা কীরকম এবং কি কারণে ওদের এরকম সম্পর্ক যে মানুষটাকে ঠাঁই দিব কিন্তু ওই দেশের ওই মানুষটার দেশের শিল্প সাহিত্যমূলক যে বই মেলা বই এটা ঠাঁই দিব না। তো কোন চিন্তা ভাবনা নিয়ে ভারত চলতেছে আশা করি বাঙালি মানুষ সবাই বুঝেছে, এবং ভারতের যারা আমার এই ভিডিওটা দেখছেন তারাও আশা করি বুঝে যাবেন যে তাদের রাজনৈতিক পাশাপাশি একটা অন্য কোনো সম্পর্ক আছে কিনা। আর ওনাকে ঠাঁই দিলে বাংলাদেশের বই ঠাঁই দিল না, এটা আসলে যুক্তিসঙ্গত কিনা আপনারা কমেন্টে জানাতে পারেন।